হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, একদিন রাতে আমার ভাই আমার ঘরে ঘুমাতে এসেছিলেন, কিন্তু তার উপস্থিতির কারণে আমি ওইসব কাজ করতে পারছিলাম না যা আমি সাধারণত রাতের অন্ধকারে করে থাকি এবং এসব কাজ করে আমি প্রচুর প্রশান্তি পাই। কিন্তু আমি কি জানতাম যে সেদিন রাতে এমন কিছু ঘটবে যার কারণে আমি ঘামে ভিজে যাব। ভাইয়া মাত্র দুটি আঙুল দিয়ে আমাকে পাগল করে দিয়েছিলেন ওই দিন। আর সেদিনের সেই সব কথাগুলোই আমি আপনাদের বলতে যাচ্ছি। আমার নাম কবিতা, আমার বয়স ২৮ বছর এবং আমি এখনও অবিবাহিত। আমি এখনও বিয়ে করিনি এবং ভাবছিলাম যে হয়তো কখনোই বিয়ে করব না। একবার প্রেমে ধোকা খেয়েছিলাম এবং সেই দিনই আমি প্রেম করা ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি ঠিক করে নিয়েছিলাম যে আর কখনোই কোনো ছেলের ফাঁদে পড়ব না। এই কারণেই আমি বিয়ে করিনি। আমি একটি কলেজে অধ্যাপক, একজন বাংলাদেশি সুন্দরী মেয়ে, শিক্ষিত এবং স্মার্টও বটে। আমার শরীরও মনে আধুনিকতার ছোঁয়া লেগেছে। কিন্তু গত রাতে আমার ভাইয়ের সাথে যা ঘটেছে তারপর থেকে অনেক কিছু বদলে গেছে এবং আমার চিন্তাভাবনাও বদলে গেছে। এখন আমার মনে হচ্ছে যে যদি কোনো ভালো ছেলে পাওয়া যায় তাহলে বিয়ে করে ফেলা উচিত। তো বন্ধুরা, এখন গত রাতের কথা বলি। আমার ভাই, যার বয়স ৪০ বছর, তিনি সেনাবাহিনীতে কাজ করেন আর আমার ভাবির মৃত্যু হয়েছে সম্প্রতি একটি বাস দুর্ঘটনায়। সেদিন রাতের বেলা আমরা খাবার খেয়ে কিছুক্ষণ টিভি দেখছিলাম। তারপর আমি আর ভাই ছাদে হাঁটতে গেলাম। ভাই গ্রাউন্ড ফ্লোরে ঘুমানো আর আমি ফার্স্ট ফ্লোরে। আমার পাশের ঘরে আমার ছোট ভাই ঘুমায়। রাত প্রায় ১টার দিকে আমরা দুজন নিচে নেমে এলাম। তখন ভাই আমার ঘরে এসে বললেন, কবিতা এখনও ঘুম আসছে না, চলো গল্প করি। আমরা দুজন বিছানায় শুয়ে গল্প করতে লাগলাম। মাঝে মাঝে ভাই তার মোবাইলে গেম খেলছিলেন আর আমি আমার মোবাইলে লোকেদের স্ট্যাটাস দেখছিলাম। এমন সময় জোরে বৃষ্টি শুরু হয়ে গেল আর হালকা ঠান্ডা বাতাসও বইতে লাগল, যা আমরা দুজনেই খুব পছন্দ করি। দেরাদুনের হাওয়া তো এমনিতেই খুব ভালো। কিছুক্ষণ পর ভাই ঘুমাতে শুরু করলেন। আমি বললাম, ভাইয়া আপনি আপনার ঘরে যান, আপনার ঘুম পাচ্ছে। ভাই নাখোশ হয়ে বললেন, কবিতা আমাকে বিরক্ত করো না প্লিজ। এ কথা বলে তিনি চোখ বন্ধ করে ২ মিনিটের মধ্যে গভীর ঘুমে চলে গেলেন। আমি উঠে বাথরুমে গিয়ে আমার জামা কাপড় বদলে নিলাম, কারণ আটসাটো জামায় আমার ঘুম আসে না। তারপর আমি ফিরে এসে বিছানায় শুয়ে মোবাইলে গল্প পড়তে লাগলাম। এই দিনগুলোতে আমি অনেক ভালো গল্প পড়ে আমার মনের শখ পূরণ করি। কিন্তু আমার ভাই তখন আমার সাথে ঘুমিয়ে পড়ার কারণে আমি আর সেসব কাজ করতে পারছিলাম না যা আমি সাধারণত রাতের অন্ধকারে একা ঘুমানোর সময় করে থাকি। কিন্তু আজ ভাইয়ের কারণে আমি বেশি কিছু করতে পারছিলাম না, তাই মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলাম। কিন্তু গল্পের চিন্তা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল আর ঘুম আমার থেকে দূরে সরে যাচ্ছিল। রাত গভীর হতে লাগলে আমার মনে এক অদ্ভুত অস্থিরতা বাসা বাঁধতে লাগল।
ঘুম তো ছিলই না, আর মাথায় সেই গল্পই চলছিল যা আমি ঘুমানোর আগে পড়েছিলাম। সেই গল্পটি আমার ভেতরে এক অদ্ভুত আলোড়ন তুলে দিয়েছিল, আর আমি নিজেকে নিয়ন্ত্রণে করতে পারছিলাম না। ভাই পাশেই ঘুমাচ্ছিলেন, আর তার নাক ডাকার শব্দ আমাকে আরও বেশি বিভ্রান্তে করে তুলছিল। যদি তিনি সেখানে না থাকতেন, তাহলে হয়তো আমি নিজেকে সেই গল্পের অংশ বানিয়ে নিতাম আর সেই সব কাজ করতাম যা আমাকে রাতের অন্ধকারে একা করতে ভালো লাগে। কিন্তু আজকের রাতটা ছিল একটু আলাদা। আমি আমার নিজের চিন্তায় ডুবে গিয়েছিলাম। এমন সময় হঠাৎ ভাই পাশ ফিরলেন আর সোজা হয়ে বসলেন। আমার চোখ অজান্তেই সেই দিকে চলে গেল, আর আমি যা দেখলাম তাতে আমার পায়ের নিচের মাটি সরে গেল। ভাই খুব পাতলা ধুতি পরেছিলেন, আর তার কারণে এমন কিছু দেখা যাচ্ছিল যা দেখে আমার লজ্জা করে গেল। আমার অবস্থা আরও জটিল হয়ে গেল। লজ্জা তো দূরের কথা, আমি আমার চোখ তার দিক থেকে সরাতেই পারছিলাম না। মনে এক অদ্ভুত অস্থিরতা চলছিল। একদিকে আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলাম, আর অন্যদিকে আমার ভেতরের অস্থিরতা বেড়েই চলছিল। সত্যি বলতে কি, এখন আর আমি সহ্য করতে পারছিলাম না। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যে যদি আমি নিজেকে নিয়ন্ত্রণে না রাখি, তাহলে কিছু একটা হতে পারে, আর এই অবস্থা থেকে বেরিয়ে আসা আমার পক্ষে অসম্ভব হয়ে যাবে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল আর মনে ভয় ঢুকে গেল যে যদি কিছু ভুল হয়ে যায়, তাহলে ভাই আমার সম্পর্কে কি ভাবতেন, ভাইয়ের চোখে আমি কেমন দেখাবো। এই প্রশ্নগুলো আমাকে আরও বেশি অস্থির করে তুলছিল। কিন্তু অন্যদিকে আমার মনে এক গভীর ইচ্ছাও ছিল যা আমাকে বারবার সেই দিকে টানছিল, যেন আমি যা ভাবছি তা পূর্ণ করে ফেলি। আমার ভেতরের দ্বন্দ্ব এখন চরমে পৌঁছেছে। প্রতি মুহূর্তে আমি নিজের সাথে লড়াই করছিলাম। আমি কি করছি, এই প্রশ্ন বারবার আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণে করতেই পারছিলাম না। সেই ভিডিওগুলো আমার ভেতরের ঝড়কে আরও বাড়িয়ে দিচ্ছিল। এখন আমার মধ্যে এক অদ্ভুত সাহস এসে গিয়েছিল। বলা যায় আমি আমার ইচ্ছার কাছে অসহায় হয়ে পড়েছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, যা হবে দেখাই যাক। এখন আমি ঠিক সেই কাজটাই করতে যাচ্ছিলাম যা আমি দীর্ঘদিন ধরে থামানোর চেষ্টা করছিলাম। আমার হাত কাঁপছিল, হৃদস্পন্দন তীব্র হয়ে উঠছিল। আমি ধীরে ধীরে ভাইয়ের কাছে গেলাম আর তার পাশে শুয়ে পড়লাম। কিন্তু হঠাৎ এমন কিছু হলো যেন কিছুই হয়নি। মনে হুলস্থুল পড়ে গিয়েছিল, কিন্তু আমি নিজেকে সামলে রেখেছিলাম। কিছুক্ষণ আমি ঘুমের ভান করলাম, যাতে যদি হঠাৎ সে জেগে ওঠে তাহলে মনে করে আমি গভীর ঘুমে আছি। হৃদস্পন্দন তীব্র হচ্ছিল, কিন্তু আমার চেহারায় শান্তির ছাপ ছিল। তারপর আমি ধীরে ধীরে আমার পা ভাইয়ের ওপর রাখলাম, যেন ঘুমের মধ্যে অজান্তেই কিছুক্ষণ থেমে গেলাম। আর ভাই নড়াচড়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু কোনো নড়াচড়া হলো না। সে তখনও গভীর ঘুমেছিল। আমার পায়ের নিচে তার উষ্ণতা অনুভব করছিলাম, আর কিছুটা শরীর শান্ত ছিল। কিন্তু তার মনে আরেক গল্প চলছিল। আমার পায়ের নিচে তার আকাশ স্পষ্ট অনুভব হচ্ছিল, আর তার করা আওয়াজ আমার ভেতরের সব জটিলতাকে আরও বাড়িয়ে দিয়েছে। আমার হৃদস্পন্দন তীব্র হয়ে উঠছিল, আর সেই ভয় যা আমাকে সবসময় আটকে রেখেছিল এখন স্পষ্ট হয়ে উঠছিল।
এখন আমি নিজেকে নিয়ন্ত্রণে করতে পারছিলাম না। সময় যত গড়াচ্ছিল, আমার ইচ্ছা তত শক্তিশালী হয়ে উঠছিল। আমি জানতাম, যদি এখন নিজেকে নিয়ন্ত্রণ না করি, তাহলে এমন কিছু ঘটবে যা থেকে ফিরে আসা সম্ভব হবে না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার মনও যেন যুদ্ধ করছিল, আর আমি ধীরে ধীরে আমার হৃদয়ের কাছে হেরে যাচ্ছিলাম। আমি আবার আমার পা হালকা করে সরিয়ে নিলাম, এটা বোঝার জন্য যে তার ঘুম কত গভীর, কিন্তু কোনো নড়াচড়া হলো না। এখন আমার মন ঠান্ডা হচ্ছিল, আর শুধু একটা কথাই ঘুরছিল। রাত আর নিস্তব্ধতা আমার ভেতরে এক ঝড় তুলে দিয়েছে। প্রতি মুহূর্তে আমার সাহস বাড়ছিল। আমি যে পদক্ষেপ নিয়েছিলাম তা থেকে পিছিয়ে আসা সম্ভব ছিল না। কিন্তু তখন আমি জানতাম না যে সে ঘুমায়নি। আসলে সে গভীর ঘুমে ছিল না, বরং শুরু থেকেই ঘুমের ভান করছিল। আমার প্রতিটি পদক্ষেপ সে আগে থেকেই জানত। আমি যা অনিচ্ছাকৃতভাবে করেছিলাম তা ভাই ইচ্ছাকৃতভাবে দেখছিলেন, সম্ভবত আমাকে শাস্তি দেওয়ার জন্যই। ভাই চুপচাপ শুয়েছিলেন। আমি একেবারেই জানতাম না যে তার চোখ বন্ধ থাকলেও তার মস্তিষ্ক পুরোপুরি জাগ্রত ছিল। আমার হৃদয়ে টানাপোড়েন চলছিল, কিন্তু ভাইয়ের কোনো প্রতিক্রিয়া না দেখে আমি আরও উত্তেজিত হয়ে উঠলাম। ঠিক সেই মুহূর্তে যখন আমি আরও কিছু করতে যাচ্ছিলাম, তিনি হঠাৎ চোখ খুললেন। আমার হৃদস্পন্দন যেন থেমে গেল। চোখ খোলা মাত্রই আমি তড়িঘড়ি চোখ বন্ধ করে ঘুমের ভান করলাম, কিন্তু আমার মুখে আতঙ্ক আর অস্থিরতা স্পষ্ট ফুটে উঠছে। আমি বুঝতে পারছিলাম নিজেকে এক ভয়ঙ্কর ফাঁদে ফেলেছি, কিন্তু যা হতে যাচ্ছিল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তখনই ভাই আমাকে এই অবস্থায় দেখে ফেললেন। কিছু বলার আগেই তিনি কোনো লজ্জা বা দ্বিধা না ছাড়াই এগিয়ে এলেন। এরপর যা ঘটল তা আমার জন্য এক গভীর আঘাতের চেয়ে কম নয়। টানা 4 ঘন্টা ধরে তিনি আমার সাথে এমন কিছু করলেন যা আমি কখনো ভুলতে পারবো না। সেই মুহূর্তগুলো আমার পুরো বিশ্বটাকেই বদলে দিয়েছে। কিন্তু এই গল্পের শেষ এখানে নয়। ওই 4 ঘন্টায় যা ঘটেছিল তার সম্পূর্ণ সত্যতা আমি আপনাদের পরের পর্বে বলবো। যদি জানতে চান কি ঘটেছিল, তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই রোমাঞ্চকর এবং রহস্যময় গল্পের পরবর্তী অংশ আপনি উপভোগ করতে পারেন। আমি আপনার প্রিয় বন্ধু কবিতা। আগামীকাল আবার দেখা হবে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।